সাংগঠনিক ব্যর্থতা, বাজে পারফরম্যান্স ও পদত্যাগ ইস্যুতে বিপর্যস্ত বাংলাদেশের ফুটবল এখন নতুন সংকটে। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে পৃষ্ঠপোষকরা সরে যাওয়ায় বিপিএল এর আসন্ন আসরে অংশগ্রহণ অনিশ্চিত হয়ে পড়েছে শেখ জামাল ধানমন্ডি, শেখ রাসেল ক্রীড়া চক্র ও চট্টগ্রাম আবাহনী সহ বেশ কয়েকটি ক্লাবের। প্রায় ১৫০ ফুটবলারের উপার্জন বন্ধ হওয়ার পথে। সংকট উত্তরণে বাফুফের হস্তক্ষেপ চেয়ে মানববন্ধন ও ৫ দফা দাবি জানিয়েছেন ক্ষতিগ্রস্ত ফুটবলাররা। সাইদুর রহমান শামীমের রিপোর্ট।
সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের ঝড়ে বিপাকে পড়েছে বাংলাদেশের পেশাদার ফুটবলের আসর বিপিএল এর কয়েকটি ক্লাব। পৃষ্ঠপোষকদের সহায়তা অনিশ্চিত হওয়ায় সেপ্টেম্বরে অনুষ্ঠেয় বিপিএল এর এবারের আসরে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছে বিগ বাজেটের দল শেখ জামাল ধানমন্ডি, শেখ রাসেল কেসি, চট্টগ্রাম আবাহনী ও ঢাকা ওয়ান্ডারার্স সহ বেশ কটি ক্লাব। ক্লাবগুলোতে খেলা দেশের প্রথম সারির ফুটবলারদের উপার্জনের পথ বন্ধ হতে বসেছে। দুশ্চিন্তায় রাজপথে নেমেছেন জাতীয় দলের পরিচিত মুখ রায়হান, মাসুদ রানা, রেজাউল ইসলাম, আশরাফুল রানা ও তাদের সঙ্গীরা। বাফুফের কাছে জানিয়েছেন ৫ দফা দাবি।
বাংলাদেশ প্রিমিয়ার লিগের প্রত্যেকটি দলের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। যে টিমগুলি খেলবে না, ওই টিমের প্লেয়ার যে কনফার্ম করছিল ওই প্লেয়ারগুলির কি হবে, কে নিবে এই দায়ভার। আর 4 নম্বর হচ্ছে এই বছর আমরা বিদেশি ছাড়া লিগ খেলতে চাই।
ক্লাব ও তাদের পৃষ্ঠপোষকদের সাথে খেলোয়াড়দের পারস্পরিক সহযোগিতায় এই সংকট কাটবে বলে আশা তাদের।
কোনো ক্লাব যদি পার্টিসিপেট না করতে চায়, সেই ক্ষেত্রে বিএফএফ এর আসলে করার কোনো কিছুই নাই। তাদের একটা ইয়ে আছে, সেটা হলো শাস্তি দিতে পারে, সাসপেন্ড করতে পারে, এতটুকুই। আর আরেকটা কাজ করতে পারে, সেটা যদি ফেডারেশন যদি তাদের সাথে কথা বলে, যদি কোনোভাবে যদি তাদেরকে কনভিন্স করতে পারে, তাহলে সেটা একটা ওয়ে থাকতে পারে।
সংকট কাটাতে খেলোয়াড়দের দলবদল পেছানোর বাফুফের আবেদনে অনুমোদন দিয়েছে ফিফা।
আমরা চাই যে সবগুলো ক্লাব খেলুক। তো তাদের দাবির প্রেক্ষিতে আমরা প্রফেশনাল লিগ ম্যানেজমেন্ট কমিটির সাথে কথা বলে অতি দ্রুত বসে আমরা জানাবো। প্লাস হচ্ছে তাদের একটা দাবি ছিল যেন স্পন্সরগুলা স্পন্সর করে, এবং তাদের সাথে আমরা কথা বলবো।
উদ্ভূত পরিস্থিতিতে দেশ সেরা ফুটবলাররা সমাধানের আশায় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার শরণাপন্ন হচ্ছেন। Saidur Rahman Shamim, Channel I, Dhaka.